সুন্দর করেই চলতিল আমাকে সংসার। যেদিন এতে আমার সোয়ালের শাউড়ি মানে বৌমার মা আসলো বাড়ি, ওই দিন করে আমাকে পরিবারে নামে আসলো মেঘ।
তার মানে আপনি বলতে যাচ্ছেন আপনার পরিবারে অশান্তি শুরু হলো?
হয়, আমার সোয়ালের শাউড়ি মানে আমার বৌমার মা ওই বাড়ি থাকতে পারবে, আমার থাওয়া জায়গা নেই রে বাজার।
ছেলেটা শিক্ষিত হয়েও কোনো লাভ হলো না।
বাড়ির কোনো খাবার আমার এই পর্যন্ত আসে না। সুয়ালটা ওই মাঝে মাঝে ফলমূল কিনে আনে, ওই একটু খায়।
খুব কষ্ট হয়, তাই না?
আর ওই কষ্ট তো হয় রে বাজান। সুয়ালটা যখন আসে ওরে জড়াই ধরে কান্দে হালকা, ও সময় কাটে। যে আমার মতো আরো কতজন আছে, ওদের সাথে গল্প করি। সবার কাছে একটা অনুরোধই থাকবে, সবাই সবার বাপ মারে দেখবেন, বয়স হয়ে গেলেও তাকে অবহেলা করবেন না, ভুলে যাবেন না। আপনাকে তারা ছোটকালেতেই কোলে ফিটিং করে মানুষ করেছে।